আসসালামু আলাইকুম। আমি এতটাই মুগ্ধ এই বইটা কিনে পড়ে, এই জন্য আমি আবারও এই ক্র্যাক প্রিভিয়াস এমসিকিউ এর রিভিউটা দিতে এসেছি। আসলে সত্যি বলতে আমি খুবই মুগ্ধ। এই বইটা পড়তে আমার এত ভালো লাগতেছে আমি বলে বোঝাতে পারবো না। সত্যি বলতে এই বইটা লেখার জন্য যারা কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ দিতেছি। এত সুন্দর একটা বই আমাদের মাঝে উপহার দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ না দিলে আমাদের আসলে এটা অন্যায় হয়ে যাবে। আমি এটা আসলে আমার উপলব্ধিতে বলতেছি। পড়লে হয়তো বা বুঝতে পারবেন, যদি বইটা নিয়ে থাকেন পড়লে হয়তো বা বুঝতে পারবেন কত সুন্দরভাবে এখানে সাজানো গোছানো, অনেকটাই হেল্পফুল এই বইটা। এখানে বাঙালির ইতিহাস পড়া, এই বাঙালির ইতিহাসের মধ্যে আবার সাব টপিক যেগুলো আছে সেগুলো দিয়ে সাজানো এবং গুছালো, কোনটার পরে কোনটা আছে, এত সুন্দর করে বই সাজানো থাকে, আমি দেখে খুবই মুগ্ধ হয়েছি। এইরকম বই পড়লে আসলে এগুলো সহজেই মনে রাখা যায়, কারণ সিরিয়াল ওয়াইজ পড়লে আপনার ব্রেনে ওগুলো ক্যাচ করে ভালো। আপনাদেরকে ভাষা আন্দোলনের এখানে কিছু প্রশ্ন দেখায়। দেখেন এখানে ভাষা আন্দোলনের সূচনা, তমদ্দুন মজলিস, ঘটনা প্রবাহ, এগুলো, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ভাষা শহীদ, ভাষা আন্দোলনের ভিত্তিক স্থাপনা প্রতিষ্ঠান। এখানে যদি বলি আপনার বীরত্বসূচক খেতাব, খেতাবের নাম সংখ্যা, বীরশ্রেষ্ঠ খেতাব, এই বীরশ্রেষ্ঠ লেন্স নায়ক আব্দুর রউফ, তারপরে এই সাতজন বীরশ্রেষ্ঠের সুন্দরভাবে জীবনী দেওয়া, প্রশ্নগুলো দেওয়া সুন্দরভাবে, এত সুন্দর লাগতেছে পড়তে আমার, বলে বোঝানো যাবে না। আপনারা বইটা যদি পড়েন তাহলে বুঝতে পারবেন এত সুন্দর উপস্থাপনা সিরিয়ালভাবে। মূলত এই কারণেই আমি এই বইটার রিভিউ দিতে এসেছি আবারও, মুগ্ধ হয়েই বলতে পারেন। সো তো এই প্রিভিয়াস কোশ্চেনগুলো যদি আপনারা পড়তে পারেন এবং এর সাথে যদি প্রিসেপ্টরস ডাইজেস্টে এই বইটা রিডিংটা পড়তে পারেন, আমি আশা করি যে কোনো পরীক্ষায় আপনারা টিকবেন। এর সাথে ইংলিশের জন্য মাস্টার বই পড়বেন বা ইংলিশ টিউটর আছে, আপনার যেটা মনে চায় সেটা পড়বেন, কোনো সমস্যা নাই। আর যদি বেসিক দুর্বল থাকে একটা কোর্স করে নেবেন। আর অঙ্কের জন্য খায়রুলস আছে, তারপরে ককটেল আছে, যে কোনো পড়তে পারেন। আপনার বেসিক ভালো থাকলে কোনো সমস্যা নেই, যে কোনো একটা পড়বেন, কাজ হয়ে যাবে। আর এখানে প্রিভিয়াসের জন্য এটাই এনাফ, এর চাইতে আর ভালো বই আমার মনে হয় বাজারে নেই।